আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চমৎকার Indian candy silk three piece নিয়ে হাজির হলাম। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার, লেটেস্ট একটা ডিজাইন। আর এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে, নামমাত্র দামে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি এই চমৎকার Indian candy silk three piece. এটা হচ্ছে কামিজটা, এটা কামিজের সামনে পিছনে একই রকম প্রিন্ট করা। কামিজ দেওয়া আছে তিন গজ, সফট কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। সামনে পিছনে একই রকম প্রিন্ট করা। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। এ হচ্ছে ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না। আর এটা হচ্ছে পায়জামাটা, এটা পায়জামার মিডিলে থাকবে, আর এটা থাকবে হচ্ছে নিচে। খুবই সুন্দর প্রিন্ট দেখেন, ওয়াও, অসাধারণ দেখেন। শ্যালোটা সিল্কের, ওড়না জর্জেট, কামিজ হচ্ছে সিল্কের। এখানে আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা, খুবই সফট কোয়ালিটি, সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ, বেস্ট একটা ড্রেস, বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না দেওয়া আছে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না জর্জেট। আর এটা হচ্ছে পায়জামাটা, এটা থাকবে মিডলে পায়জামার, আর এটা থাকবে নিচে পায়ে থাকবে। অনেক সুন্দর চমৎকার একটা কোয়ালিটি এবং বেস্ট একটা কোয়ালিটি। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো খুচরা প্রাইস মাত্র এইট ফিফটি টাকা করে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ কালার কম্বিনেশন করা এগুলো। এটা হচ্ছে কামিজটা, কি দারুণ দেখেন, কি চমৎকার। এটা হচ্ছে কামিজ, সামনে পিছনে একই রকম প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ওড়না হচ্ছে আড়াই হাত ভরের পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে পায়জামাটা, এটা থাকবে মিডলে, এটা থাকবে নিচে। খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন। এই চমৎকার ডিজাইন কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।